সবাইকে জানাই গ্লোবাল স্কুল অ্যান্ড এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহর অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকে শামসুর রহমানের ছোট্ট একটি কবিতা আবৃত্তি করব। শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার ছয় সালে মৃত্যুবরণ করেন। ইনি সুন্দর একটি ট্র্যাজেডি পূর্ণ কবিতা লিখে গেছেন। কবিতাটার নাম কবিতাটির নাম হচ্ছে একটি ফটোগ্রাফ। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলে যাওয়া যাক। সবাই কিন্তু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কারণ আবৃত্তি ঠিক হইল কি হইলে না এটার দিকে লক্ষ্য করি না, আবৃত্তি করতে একটু ভালো লাগে তাই। ঠিক আছে, চলে যাই। একটি ফটোগ্রাফ, শামসুর রহমান। এই যে আসুন, তারপর কি খবর, আছেন তো ভালো ছেলে মেয়ে? কিছু আলাপের পর দেখিয়ে সফেদ দেওয়ালের শান্ত ফটোগ্রাফটিকে বললাম জিজ্ঞাসু অতিথিকে, এই যে আমার ছোট ছেলে যে নেই এখন, পাথরের টুকরোর মতন ডুবে গেছে আমাদের গ্রামের পুকুরে বছর তিনেক আগে টাকা গ্রীষ্মের দুপুরে। কি সহজে হয়ে গেল বলা, কাঁপল না গলা এতটুকু, বুক চিরে বেরোলো না দীর্ঘশ্বাস, চোখ ছল ছল করলো না, এবং নিজের কণ্ঠস্বর শুনে নিজেই চমকে উঠি, কি নিস্পৃহ, কেমন শীতল। তিনটি বছর, মাত্র তিনটি বছর, কত উড়না জাল বুনে কেটেছে, অথচ এরই মধ্যে বাজ খায়। কে যেন আমার শোকের নদীটিকে কত দ্রুত রুক্ষ চর করে দিল। অতিথি বিদায় নিলে আবার দাঁড়ায় সে ফটোগ্রাফটির প্রশ্নাকুল চোখে, ক্ষীয়মান শোকে। ফ্রেমের ভিতর থেকে আমার সন্তান চেয়ে থাকে নিষ্পলক, তার চোখে নেই রাগ কিংবা অভিমান। কেমন হলো বন্ধুরা? মনে হয় খুব একটা ভালো হয় নাই। আসলে কবিতা আবৃত্তি করা খুব কঠিন, ঠিক আছে? তারপরে চেষ্টা করি তোমাদের সামনে মানে একটু উপস্থাপন করার জন্য, কবিতাগুলো একটু বলার জন্য। কবিতাটা বলতে একটু ভালো লাগে, কবিতাগুলো বলতে ভালো লাগে, তারপর শুনতে ভালো লাগে। আরো অনেকে তো অনেক সুন্দর করে কথা বলে, আমি তো আসলে ওরকম সুন্দর করে কথা বলতে পারি না। চেষ্টা করি, জাস্ট একটু চেষ্টা করি যে আসলে হয় কি হয় না, তারপরে চেষ্টা করি, ঠিক আছে? সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে কিন্তু দেখবেন। আর যদি ভালো হয় অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আরো যেন আমি সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারি, সুন্দর সুন্দর গণিতের সমাধানটা করতে পারি, সুন্দর করে সমাধান যেন তোমাদের চোখের সামনে টানতে পারি। গণিত, আইসিটি, হায়ার ম্যাথ, ঠিক আছে, এগুলো যেন সুন্দর করে টানতে পারি। আর মাঝে মধ্যে সুন্দর রোমান্টিক কবিতা, এটা সেটা কবিতা যেন তোমাদের সামনে বলতে পারি, ঠিক আছে? একটু দোয়া করবেন আমার জন্য, আমার জন্য শরীর স্বাস্থ্য ভালো থাকে ইনশাল্লাহ। আপনাদের সামনে যেন বারবার সেই সুন্দর সুন্দর শিক্ষণীয় কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। ঠিক আছে বন্ধুরা, ওকে, আল্লাহ হাফিজ, টাটা।